প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন পড়তে যাচ্ছি হযরত Bilal (RA) এর জীবনের আরও একটি অধ্যায়, নাম হযরত Bilal (RA) এর মর্যাদা। হযরত Bilal (RA) মুসলিম জাহানের ছোট বড় সকলেই জানেন সর্বপ্রথম ও সর্বশ্রেষ্ঠ মুয়াজ্জিন হিসাবেই। কিন্তু তিনি যে আরও কত মহৎ গুণের অধিকারী ছিলেন তাহা হয়তো অনেকেই জানেন না। আল্লাহর প্রতি ভক্তি, তাহার রাসূলের প্রতি মোহাব্বত, খাঁটি ও দীর্ঘ ঈমান, রাসূলের খিদমত এবং ইসলামের জন্য অপূর্ব ত্যাগে তিনি অন্য কোনো সাহাবী অপেক্ষায় পশ্চাৎপদ ছিলেন না। এমনকি কোনো কোনো বৈশিষ্ট্যের জন্য হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য সাহাবারা স্বেচ্ছায় তাহাকে উচ্চ মর্যাদা প্রদান করিতেন। তাহা হইতে বুঝিতে কষ্ট হয় না যে সাহাবায়ে কিরামের মধ্যে হযরত বেলালের মর্যাদা ছিল সর্বাধিক। ইহার কারণ হয়তো ইহাই ছিল যে হযরত বেলালের হৃদয়ে আল্লাহ ও রাসূলের মহাব্বত ছিল সর্বাপেক্ষা বেশি। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হযরত বেলালকে অন্তরের সহিত ভালোবাসিতেন, সম্মান ও ইজ্জত করিতেন এবং অন্য সকলকে আদেশ করিতেন বেলালকে সম্মান করিতে। একদা আরবের কোনো এক সম্ভ্রান্ত গোত্রের একদল লোক হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে হাজির হইয়া অপর এক সম্ভ্রান্ত বংশের জনক যুবকের নাম উল্লেখ করিয়া আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা এই দেশের সর্বাপেক্ষা সম্ভ্রান্ত বংশীয় লোক। আমাদের একটি বিবাহযোগ্য কন্যাকে অমুক বংশের অমুক যুবকের সহিত বিবাহ দিয়া দিন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাদিগকে বলিলেন, তোমরা তাহাকে বেলালের সহিত বিবাহ দাও না কেন? লোকগুলি সেই দিন সেই কথার কোনো উত্তর না দিয়া চলিয়া গেল এবং পরদিন আসিয়া পূর্বদিনের সেই কথারই পুনরাবৃত্তি করিল। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্বদিনের মতোই তাহাদিগকে বলিলেন, তোমরা তাহাকে বেলালের সহিত বিবাহ দাও না কেন? লোকগুলি সেই দিনও তাহার সেই কথার কোনো উত্তর না দিয়ে চলিয়া গেল এবং তৃতীয় দিন তাহারা পুনরায় আসিয়া সেই কথারই পুনরাবৃত্তি করিল। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিনও তাহাদিগকে সেই একই কথা বলিলেন, তবে সেই দিন কথাটা আর একটু বাড়াইয়া বলিলেন, তোমরা এই বেহেশতি যুবকটির সহিত তোমাদের মেয়েটির বিবাহ দাও না কেন? হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পুনঃ পুনঃ এই ধরনের সুপারিশে অবশেষে তাহারা হযরত বেলালের সহিত তাহাদের মেয়েটির বিবাহ দিল। সাহাবায়ে কিরাম অবগত ছিলেন যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু আল্লাহ ভীতি, পরহেজগারি ও সৎ কার্যসমূহের দ্বারাই তাহাদের পারস্পরিক সম্মান ও মর্যাদা।
সম্মান ও অগ্রাধিকার দান করিতেন। সেই জন্য তাহারা সকলেই হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে অনেকটা হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতোই সম্মান করিতেন। আবিসিনিয়ার একজন সামান্য কৃতদাস বেলাল রাদিয়াল্লাহু আনহু মুসলিম সংগঠনের উচ্চতর আসনে সমাসীন মহিয়ান গরিয়ান নিরহংকার সমাজ নেতা। সম্মানের এত উচ্চ আসন লাভ করা সত্ত্বেও তাহার মনে কোনোদিন এক বিন্দু অহংকার বা অহমিকা স্থান পায় নাই। কখনো কেহ তাহার নিকট আসিয়া তাহার কোনো প্রশংসামূলক উক্তি করিলে তিনি তৎক্ষণাৎ বলিতেন, ভাই, আমি একজন সামান্য হাবশী, গতকাল পর্যন্ত তো আমি একজন সামান্য কৃতদাস ছিলাম। মেরাজের পরে একদিন হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা প্রসঙ্গে হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বলিয়াছিলেন, হে বেলাল, মেরাজের রাতে আমি যখন বেহেশতে গমন করিয়াছিলাম তখন আমার সম্মুখভাগে তোমার জুতার শব্দ শ্রবণ করিয়াছিলাম। অন্য কোনো সাহাবী সম্বন্ধে তিনি কখনো এইরূপ কথা বলেন নাই। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্ত বাক্যটি হইতেও হজরত বেলালের মর্যাদা অনুমান করা যায়। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর খিলাফতকালে একদা হজরত খাব্বার রাদিয়াল্লাহু আনহু খলিফার দরবারে হাজির হইয়া তাহাকে সালাম করিয়া বলিলেন, হে খলিফাতুল মুসলিমিন, আমাকে ইরাকগামী সেনাদলের সহিত যুদ্ধে গমনের অনুমতি দিন। আমিরুল মমিনিন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তাহাকে আদর করিয়া নিজের পাশে বসাইয়া বলিলেন, সারা দুনিয়ায় মাত্র একজন মানুষ ছাড়া আমার পাশে বসিবার একমাত্র যোগ্যতম ব্যক্তি তুমি। হজরত খাম্বার রাদিয়াল্লাহু আনহু আরজ করিলেন, হে খলিফাতুল মুসলিমিন, সেই মহাপুরুষটি কে? তিনি উত্তর করিলেন, সাইয়েদেনা বেলাল ইবনে রেবাহ। আর একদিন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কথা প্রসঙ্গে বলিলেন, সাইয়েদিনা হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাহার কৃতদাস সাইয়েদেনা বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আজাদ করিয়া দিয়াছিলেন। হজরত ওমরের মতো মর্যাদা সম্পন্ন সাহাবীর পক্ষে হজরত বেলালকে সাইয়েদিনা বলিয়া সম্বোধন করা যে হজরত বেলালের কত বড় মর্যাদা ও গৌরবের পরিচায়ক তাহা না বলিলেও চলে।